আমরা নই জঙ্গি এখানে তার করে ওরা যেটা করছে সেটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল পিওকে নিরীহ ভারতবাসী কেউ হয়তো চাষ করতে গেছে কেউ হয়তো পশুপালন করতে গেছে বেছে বেছে তাদেরকে মারছে এলো পাথারি মারছে নিরীহ মানুষ আমাদের ভারতের পনেরো জন মতো মারা গেছে গত চব্বিশ ঘন্টায় কি বলবেন পাকিস্তান যখন থেকে জন্ম হয়েছে তখন থেকে হিংসা তাদের রাজনীতি উগ্রপন্থী আতঙ্কবাদ তাদের রাজনীতি আর ভারতের পিছনে লেগে লেগে থাকাটা তাদের রাজনীতি ওখানে চিরদিন ওই বর্ডারে আমাদের যারা নাগরিক আছেন তাদের বাড়িতে সেলিং করা মারা জমি ফসল নষ্ট করে দেওয়া এখন আসতে পারে না ওখানে রেলিং দিয়ে দেওয়ার জন্য এটাই হয়েছে সেনার সঙ্গে লড়ার দম নেই যতবার লড়েছে মার খেয়েছে আর ভারত কোনোদিন উগ্রপন্থাকে কোনোদিন টেরোরিজম কে মদত দেয়নি ভারত যে ঠিক ছিল এখন থেকে সারা দুনিয়া শিখেছে তাই ভারত তথা নরেন্দ্র মোদীর পেছনে সবাই দাঁড়িয়েছে এই যারা এরকম রাষ্ট্র যাদের দম নেই যাদের সেনারা চাকরি ছেড়ে দিচ্ছে যাদের সেনাপ্রধান নিজের পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে যারা সাধারণ মানুষের সঙ্গে নেই তারা ভারতের সঙ্গে কি লড়বে আজকে নিজের দেশের মধ্যে যে বৈরী গ্রুপ আছে সে বালুচিস্তানের হোক বা কালিবান হোক তাদেরকেই সামলাতে পারছে তো সেজন্য এই করে একটু ভয় দেখাবার চেষ্টা করছে কিন্তু এটা তাদের হিতে বিপরীত পশ্চিম দিকের দেশের এই আচরণের পাশাপাশি আমাদের পূর্ব দিকের প্রতিবেশী তারাও কিন্তু যথেষ্ট নেতিবাচক মনোভাব দেখাচ্ছে ভারতের প্রতি এবং তারা নৈতিকভাবে সোশ্যাল মিডিয়াতে হোক বিবৃতির মধ্যে দিয়ে হোক তারা কিন্তু পাকিস্তানকে প্রচন্ন সমর্থন দেন দেখুন তারা ভুলে গেছে কয়েক হাজার সৈন্যের প্রাণের বিনিময়ে এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম তাদের মা বোনদের ইজ্জত বাঁচিয়েছিলাম নালে বাংলাদেশের আর্ধেক মানুষকে শেষ করে দিত আজকেও পাকিস্তানের মুটের নিচে থাকতো এরা নেমো খারাপ কিন্তু প্রশ্নটা হচ্ছে খালি ভারত নয় এটা ইসলামের নামে সারা দুনিয়াকে এক করার চেষ্টা তাই তুর্কি চলে আসছে ওদের সঙ্গে বাংলাদেশ চলে যাচ্ছে তো এটাই ওদের কাছে কাল হবে যদি এই রাস্তা ঠিক হতো আজ তো পাকিস্তানের সঙ্গে কেউ খাড়া হতো কেউ দাঁড়াই দাঁড়ায়নি কেন কারণ বুঝে গেছে এরা মৌলবাদী ইসলামের নামে টেরোরিজমকে প্রমোট করছে তাই সারা দুনিয়া আজকে ওদের বিরুদ্ধে

কংগ্রেসও বলবে না কংগ্রেসের নেতারা পাকিস্তানের পক্ষে বলবে পাকিস্তানের সুর আর কংগ্রেসের যে সুর এক হয়ে যাবে তাই তারই প্রোডাক্ট টিএমসিরও সুর সেরকমই আজকে জনগণের যে সেন্টিমেন্ট জনগণের চাপে তাদেরকে মেয় বলতে হচ্ছে যদি হিম্মত হয় বলুন টেরোরিজমের বিরুদ্ধে কারণ আপনি টেরোরিজমকে প্রমোট করছেন বলুন বাংলার মানুষকে যে সবাই আমরা এক হয়ে দশ কোটি মানুষ আর কেন্দ্র সরকারের সঙ্গে থাকবো সেনার সঙ্গে থাকবো যা ডিসিশন নেবে মোদি গভর্নমেন্ট তার সঙ্গে থাকবো খোলাখুলি বলা উচিত नाले আমরা সন্দেহ করব যে ডাল মে কিছু কালা হ ডিসিসスナー সাপোর্ট কি